নমস্কার, আমি Chhanda. Welcome to Chhanda with math. আজকের ক্লাসে আমি তোমাদেরকে সমবাহু ত্রিভুজ সম্পর্কে সমস্ত কিছু আলোচনা করব। সমবাহু ত্রিভুজ কাকে বলে, সমবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য, কিভাবে সমবাহু ত্রিভুজ অঙ্কন করা হয় এবং সর্বশেষে সমবাহু ত্রিভুজের সূত্রগুলো আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। বাহুভেদে ত্রিভুজকে তিনটি ভাগে ভাগ করা যায়, তার মধ্যে একটি হচ্ছে সমবাহু ত্রিভুজ। এবার দেখে নিই সমবাহু ত্রিভুজ কাকে বলে বা সংজ্ঞাটি। যে ত্রিভুজের তিনটি বাহুই সমান তাকে সমবাহু ত্রিভুজ বলা হয়। তোমরা তো জানো ত্রিভুজের তিনটি বাহু থাকে এবং সমবাহু ত্রিভুজ তাকেই বলবো যখন ত্রিভুজের তিনটে বাহুর পরিমাপ সমান হবে, তাকে বলা হবে সমবাহু ত্রিভুজ। এবার আমি তোমাদেরকে কম্পাসের সাহায্যে সমবাহু ত্রিভুজটা অঙ্কন করে দেখাচ্ছি। দেখো, আমি এখানে একটা 4 সেমি বাহু অঙ্কন করেছি। এই 4 সেমি বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ আমি তোমাদের কম্পাসের সাহায্যে অঙ্কন করে দেখাচ্ছি। দেখো, আমি এখানে একটা সরলরেখা অঙ্কন করে নিচ্ছি যেটা 4 সেমি থেকে বড়। এবার আমাদের কাজ হচ্ছে এই যে 4 সেমি বাহুটা আমি এখানে অঙ্কন করেছি, এই বাহুটা আমাদের কম্পাসের সাহায্যে ঠিক এইভাবে মেপে নিতে হবে। দেখো, আমি মেপে নিয়েছি। এবার আমরা করব এই যে 4 সেমি মাপটা নিলাম, এটা আমরা ঠিক এই বাহুর এই প্রান্তে বসিয়ে এখানে ঠিক এইভাবে কেটে নেব। হয়েছে। এবার আমরা ওই একই মাপ নিয়ে এই প্রান্তে বসাবো এবং ঠিক ওপরে এইভাবে একটা বৃত্তচাপ কেটে নেব। আবার ওই একই মাপ নিয়ে ছোট বড় কিন্তু আমরা করব না, এই প্রান্তে বসিয়ে এইভাবে কেটে নেব। এবার দেখো আমরা এখানে একটা ছেদবিন্দু পেয়েছি। এবার আমাদের কাজ হচ্ছে এই ছেদবিন্দুর সাথে এই প্রান্তবিন্দু এবং এই ছেদবিন্দুর সাথে এই প্রান্তবিন্দু যোগ করতে হবে। তাহলে যোগটা করে নিই। তাহলে আমাদের 4 সেমি বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করা হয়ে গেল। এই যে সমবাহু ত্রিভুজটা আমি অঙ্কন করলাম, দেখো এর প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য 4 সেমি। আমি একটা নাম দিচ্ছি এখানে এ, এটা বি আর এখানে সি, এখানটা আমি ও নাম দিলাম। ঠিক আছে, আশা করি বুঝতে পারলে কীভাবে সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে হয়। এবার চলে এসেছি আমরা বৈশিষ্ট্যে। বৈশিষ্ট্যে প্রথমের বৈশিষ্ট্যটাই হচ্ছে সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহু সমান হয়। দেখো আমরা এখানে সংজ্ঞাতে বলেই দিয়েছিলাম সমবাহু ত্রিভুজ তখনই হবে যখন তার তিনটে বাহুর পরিমাপ সমান হবে। তাই প্রথম বৈশিষ্ট্য আমরা লিখতেই পারি সমবাহু ত্রিভুজের তিনটি বাহু বা প্রতিটি বাহুই সমান। এখানে তোমার ছবিকে বুঝিয়ে দিয়েছি, আশা করি বোঝা গেছে। এবার আসছি দ্বিতীয় বৈশিষ্ট্যে। সমবাহু ত্রিভুজের তিনটে কোণের মানই হচ্ছে সমান। এই যে সমবাহু ত্রিভুজে দেখো আমরা তিনটে কোণ পেয়েছি, এখানে এ কোণ, এই একটা বি কোণ, এই একটা সি কোণ। এই যে তিনটে কোণের মাপ আমরা পেয়েছি, এই তিনটে কোণের মানই কিন্তু সমান হবে। যেহেতু বাহুগুলো সমান, তাহলে এই যে তিনটে কোণ আছে এই তিনটে কোণের মানও কিন্তু সমান।
দেখো, এবার 3 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণই হচ্ছে 60 ডিগ্রি। এবার 60 ডিগ্রি করে হলো, আমরা তো বলেছি প্রতিটি কোণের মান হচ্ছে সমান। ত্রিভুজের তিনটি কোণের যোগফল কত? 180 ডিগ্রি। এবার তিনটি কোণে যদি সমান হয় তাহলে দেখো প্রতিটা কোণের মান 60 ডিগ্রি করে হচ্ছে, সেহেতু সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণই হচ্ছে 60 ডিগ্রি করে।
দেখো, এবার 4 নম্বর বৈশিষ্ট্যটা হচ্ছে সমবাহু ত্রিভুজ একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ। সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলা হয়? যে ত্রিভুজের তিনটে কোণই সূক্ষ্মকোণ হবে। সমবাহু ত্রিভুজের তিনটে কোণের মানে কি হচ্ছে 60 ডিগ্রি করে, তাই সমবাহু ত্রিভুজ একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ। দেখো, তোমাদের এখানে আমি আরেকটা বৈশিষ্ট্য দেখাচ্ছি। কি বলেছে? সমবাহু ত্রিভুজে প্রতিটি শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুতে অঙ্কিত উচ্চতা, মধ্যমা ও কোণ সমদ্বিখণ্ডক একটি স্থানে মিলিত হয়। আচ্ছা, এই যে শীর্ষবিন্দুগুলো আছে একটা দুটো তিনটে, এর কি হচ্ছে শীর্ষবিন্দুর উল্টো দিকে অবস্থিত বাহুতে অঙ্কিত, এই যে দেখো তিনটে মধ্যমা আমি অঙ্কন করেছি, মধ্যমা অর্থাৎ এই যে কিউআর বাহুর ওপর মধ্যবিন্দু এবং তার উল্টো দিকে অবস্থিত শীর্ষবিন্দু, এই দুটো যোগ করলে এটা হচ্ছে ত্রিভুজের একটা মধ্যমা। ঠিক একই রকমভাবে এই দুটোও একটা মধ্যমা, এই আর এ আর আর হচ্ছে যে সি কিউ মধ্যমা হয়েছে। এবার সমবাহু ত্রিভুজের উচ্চতা কিন্তু এইটাই, আবার এই পি কোণটা সমদ্বিখণ্ডিত হচ্ছে যে এইটা, তার মানে সমবাহু ত্রিভুজের মধ্যমা, উচ্চতা, কোণ সমদ্বিখণ্ডক একই, এবং এই যে মাঝখানে বিন্দুটা মিলিত হয়েছে এই বিন্দুটাকে বলা হচ্ছে কেন্দ্রবিন্দু বা লম্ববিন্দু। ঠিক আছে, আশা করি বোঝা গেছে। এবার আমি তোমাদের সমবাহু ত্রিভুজের সূত্রগুলো নিয়ে একটু আলোচনা করছি। দেখো, এখানে পাশে আমি একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করে নিয়েছি, যার একটা নামও দিয়েছি ABC, আর তার যে কোণগুলো 60 ডিগ্রি করে হয় সেটাও লিখে নিয়েছি। আর এই যে এইটাকে বলা হচ্ছে উচ্চতা, হাইট, ঠিক আছে, এই দাগটা নিয়েছি এটা, ঠিক আছে। প্রথমে আসি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র হচ্ছে √3/4 a square। এখানে এটা কি, এ সমান হচ্ছে বাহু, অর্থাৎ বাহুর দৈর্ঘ্যটাই হচ্ছে এ, বোঝা গেছে? এবং এটা ধরে আমাদের কি করতে হবে, সূত্রগুলো আবার করতে হবে। আমি যে তখন 4 সেমি বাহু বিশিষ্ট একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করেছি সেটাই সূত্রটা প্রয়োগ করে আমি দেখাচ্ছি। √3/4, এই যে এ স্কোয়ারটা আছে, এ স্কোয়ার লিখলাম। এবার এই এর মানটা আমি ধরছি 4, অর্থাৎ কি বাহুর দৈর্ঘ্যটা আমি 4 সেমি করে ধরে নিচ্ছি। 4 স্কোয়ার সমান কি হবে √3 বাই 4 গুণ 4 স্কোয়ার মানে কি 4 গুণ 4, তাই তো? তাহলে কত হবে এটা? 4 4 কেটে গেল, তাহলে কত পড়ে থাকছে? 4√3, কত হবে? বর্গ একক। ঠিক আছে, আশা করি বোঝা গেছে। এবার আসছে পরিধি। পরিধির সূত্র কি? 3a একক। এটা কি বলেছি? এটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য। এখানে এর বাহুর দৈর্ঘ্য আমি কত করে ধরছিলাম? 4 করে, তাই হচ্ছে 3a মানে হচ্ছে যে 3 গুণ 4 সমান কত? 4 3 12 একক। এখানে আমি করে দিচ্ছি এ সমান হচ্ছে 4, যেটা আমি এটার ক্ষেত্রেও ধরেছিলাম, এ সমান 4। এই সূত্র ধরেই আমি কিন্তু করেছি, মানে এর মানটা 4 ধরে আমি সূত্রটা প্রয়োগ করে দেখালাম। এবার আসি 3 নম্বরে, সমবাহু ত্রিভুজে উচ্চতার সূত্র। সমবাহু ত্রিভুজের উচ্চতা কোনটাকে বলা হয়? এটাকে, অর্থাৎ এই যে এই বাহুটা থেকে অপরদিকে শীর্ষবিন্দুর উপর অঙ্কিত যে বাহুটা সেটাই হচ্ছে যে উচ্চতা। এবার উচ্চতার মানটা আমরা বার করব। √3 বাই 2 ইন্টু এর জায়গায় কত লিখবো আমি? 4, কারণ এর মানটা আমি কত ধরেছি? এর সমান 4, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য আমি 4 নিয়ে সূত্রটা প্রয়োগ করছি। এবার 2 দিয়ে কাটবো, 2 সমান হচ্ছে 2√3। এখানে আমি সেমি করি, এগুলো সেমি হবে যদিও, কারণ এককটা আমি কখন লিখবো? যখন সূত্র প্রয়োগ হবে। কিন্তু আমি তো এখানে বাহুর দৈর্ঘ্যটা 4 সেন্টিমিটার করে নিয়েছি, তাই এখানে এগুলো সবই হচ্ছে সেমি। আশা করি সমবাহু ত্রিভুজ সূত্রগুলো বোঝা গেছে। তাহলে আজকের ক্লাসে আমি তোমাদেরকে সমবাহু ত্রিভুজ সম্পর্কে সমস্ত কিছুই বুঝিয়ে দিয়েছি এবং জানিয়ে দিয়েছি। এরপরে যদি সমবাহু ত্রিভুজ সম্পর্কে তোমাদের কোনো প্রশ্ন এবং জিজ্ঞাসা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর এরকম আরও ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।